ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি দ্বিতীয় খলিফা, তিনি জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবীদের একজন। সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি মা লাকিয়াকা শাইতানু কাত্তুন সালিকান ফাজ্জান ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জিকা। আল্লাহর কসম যে আল্লাহর হাতে আমার প্রাণ, ওমর তোমার সাথে শয়তান যদি সাক্ষাৎ হয়, তুমি যেই রাস্তা দিয়ে যাও তোমাকে দেখলে শয়তান অন্য রাস্তা দিয়ে যায়, সেই রাস্তা দিয়ে আর আসে না। আল্লাহু আকবার। এইরকম একজন সাহাবী, সাথে সাথে তিনি ইসলামের দ্বিতীয় খলিফা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দুজনের জন্য নাম ধরে দোয়া করেছিলেন, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম, হে আল্লাহ আপনি ইসলামকে শক্তিশালী করেন, যেই দুজনের ব্যাপারে দোয়া করছিলেন এই দুজনের একজন হলো ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তৃতীয় খলিফা যিনি ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবীদের একজন। তাকে বলা হয় আসাদ্দুন নাসে হায়াআন বা আদার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে এই উম্মতের মধ্যে সবচেয়ে লজ্জাশীল হলেন ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের মধ্যে বলছেন, ইন্নাকুম তালকাউনা বাদি ফিতনাতান ওয়া ইখতিলাফা, আমার পরে তোমরা অসংখ্য ফিতনা ইখতিলাফ দেখতে পাবে। এক ব্যক্তি জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সময় আমরা কিভাবে এই সকল ফিতনা এই সকল ইখতিলাফ থেকে রক্ষা পাবো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইকুম বিল আমিনে ওয়া আসহাবিহি ওয়া হুয়া ইউশিরু ইলা উসমান বিজালিক। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে ইঙ্গিত করলেন যে ওই সময়ে ফিতনার সময়ে তিনি হবেন আল আমিন, তিনি হবেন তোমাদের সাথী, অর্থাৎ তাকেই তোমরা অনুসরণ করবে। এইভাবে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনে কারীম সংকলন করেছেন। যদি তার খেলাফতের ব্যাপারে সন্দেহ থাকে, তার খেলাফতের ব্যাপারে যদি কোনো প্রকারের সংশয় থাকে, তাহলে কোরআনের ব্যাপারে সংশয় হবে। এই জন্যই যারা খোলাফায়ে রাশেদিনকে অস্বীকার করে বা খোলাফায়ে রাশেদিনকে গালিগালাজ করে, তাদের মূল উদ্দেশ্য যে কোরআনে কারিমের ভিতরে সংশয় তৈরি করা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ব্যাপারে সংশয় তৈরি করা এবং পুরা আল্লাহর দ্বীনের ভিতরে সংশয় তৈরি করা। কারণ ওই সময়টার মধ্যে কোরআন সংকলন হয়েছে, হাদিসগুলো সাহাবায়ে কেরাম তাবেঈনদের কাছে তালিম দিয়েছেন, হাদিসের প্রচার প্রসার করেছেন, হাদিসের উপরে আমল করার চেষ্টা করেছেন। এগুলো যাতে প্রশ্নবিদ্ধ হয় এই জন্য খোলাফায়ে রাশেদিনকে প্রশ্নবিদ্ধ করার জন্য চেষ্টা করা হয়। চতুর্থ খলিফা আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি তার ফজিলতে অসংখ্য হাদিস বর্ণিত হয়েছে, তিনি জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবীদের একজন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলছিলেন, লা উতিয়ান্না রায়াতা রাজুলান ইউহিব্বুল্লাহ ওয়া রাসূলা, আও ইউহিব্বুহুল্লাহু ওয়া রাসূলুহু, আগামীকাল সকালে আমি এমন এক ব্যক্তির হাতে পতাকা তুলে দিব যে ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসে, অথবা আল্লাহ এবং তার রাসূল তাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। পরের দিন সকালে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পতাকাটা আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তুলে দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের সময় বিছানার মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রেখে গেছেন। এভাবে অসংখ্য হাদিস আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি, তার ব্যাপারে তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাসান হুসাইন জান্নাতের যুবকদের সর্দার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহুম্মা ইন্নী উহিব্বাহু উহিব্বুহু ফা আহিব্বাহু, হে আল্লাহ আমি এই হাসানকে হোসাইনকে মহব্বত করি, আল্লাহ আপনি তাদেরকে মহব্বত করেন। সুবহানাল্লাহ। তাহলে এই সমস্ত ওলামায়ে কেরাম, এই সমস্ত সাহাবায়ে কেরামদেরকে, এই সমস্ত খোলাফায়ে রাশেদিনদেরকে কেউ যদি গালিগালাজ করে, কেউ যদি তাদের ব্যাপারে লানত করে, তাহলে তার ঈমান থাকবে না। এদেরকে লানত করা কুফরি, এদেরকে গালিগালাজ করা কুফরি। কারণ সাহাবায়ে কেরামের মতো ঈমান আমাদেরকে ঈমান আনার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আল্লাহ পাক বলছেন ফাইন আমানু বিমিসলিমা আমানতুম বিহি ফাকাদিহতাদাও, যদি তোমাদের ঈমানটা সাহাবায়ে কেরামের ঈমানের মতো হয় তাহলেই বুঝতে হবে তোমরা হেদায়েতের উপরে আছো। খোলাফায়ে রাশেদিনের সুন্নতকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শক্ত করে আঁকড়ে ধরে থাকতে বলছেন ফিতনার যুগে। এরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে প্রসিদ্ধ হাদিস বর্ণিত, তিনি বলেন সাল্লা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন, একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নিয়ে সালাত আদায় করলেন। করার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাওয়াজানা মাউইজাতান বালিগাতান, এক হৃদয় স্পর্শী চমৎকার বয়ান আমাদের সামনে, ওয়াজ আমাদের সামনে করলেন। জারাফাত মিনহাল উয়ুন ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব, আমাদের অন্তরগুলো ভয়ে কেঁপে উঠল, চোখগুলা থেকে জর্জর করে পানি পড়া শুরু হয়ে গেল। তখন আমাদের মধ্য থেকে একজন বলে উঠল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাআন্নাহা মাউইজাতুম মুআদ্দে, মনে হচ্ছে এটা আপনার বিদায়ী ভাষণ, বিদায়ী ওয়াজ, আপনি আমাদেরকে কিছু ওসিয়ত করেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন উসিকুম বিতাকওয়াল্লাহ, তোমাদেরকে আল্লাহর ভয়ের তাকওয়ার ওসিয়ত করছি, তোমাদেরকে ওসিয়ত করছি তোমাদের নেতার আনুগত্য করবে। ওয়াসামএ ওয়াত্তাআ ওয়া ইন তাআম্মারা আলাইকুম আবদুন হাবাশিয়ুন, যদি হাবশি গোলামও তোমাদের আমির নিযুক্ত হয় তার আনুগত্য করবে, তার কথা শুনবে।
আর ওয়া ইন্নাহু মাইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, আমার পরে দেখবা তোমরা যারা দুনিয়াতে বসবাস করবে অসংখ্য ইখতিলাফ আর ইখতিলাফ, ইখতিলাফ আর ইখতিলাফ। এখানে ইখতিলাফ মানে বেদাত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ইখতিলাফ করা মানে এটা বেদাত। এরকম অসংখ্য বেদাত তোমরা দেখতে পাবে। সেই সময় তোমাদের করণীয় হলো ফা আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, তোমাদের উপরে কর্তব্য হলো তোমরা আমার সুন্নতকে এবং আমার হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশেদিনের সুন্নতকে শক্ত করে মজবুত করে আদ্দু আলাইহা বিন নাওয়াজিজ, মাড়ির দাঁত দিয়ে শক্ত করে ধরে রাখবে। কারণ এই সময় যদি শক্ত করে মাড়ির দাঁত দিয়ে ধরে রাখতে না পারো তাহলে সুন্নত তোমাদের থেকে ছুটে যেতে পারে, বেদাত তোমাদেরকে গ্রাস করতে পারে। তাহলে এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নত বেদাতের যেই নীতিমালা সময়সীমা নির্ধারণ করেছেন, সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত খোলাফায়ে রাশেদিনের সুন্নতকে অন্তর্ভুক্ত করেছেন। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের তেইশ বছর, খেলাফতের তিরিশ বছর, এই তেপ্পান্ন বছরের ভিতরে সাহাবায়ে কেরাম যে আমলগুলো করেছেন, যে ইবাদতগুলো করেছেন, এইগুলো কিয়ামত পর্যন্ত ইবাদত হিসাবে বিবেচিত হবে। এরপরে যেগুলো নতুন নতুন বানানো হয়েছে, যেগুলো সাহাবায়ে কেরামের সময় ছিল না, খোলাফায়ে রাশেদিনের সময় ছিল না, এইগুলো পরবর্তীতে বেদাত হিসাবে পরিগণিত হবে। তাহলে সুন্নত আর বেদাতের মানদণ্ডের ক্ষেত্রে খোলাফায়ে রাশেদিনের যুগ, খোলাফায়ে রাশেদিনের সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। এই জন্য খোলাফায়ে রাশেদিনের সময়কে যারা যথাযথভাবে সম্মান দিতে পারবে না, মূল্যায়ন করতে পারবে না, তারা সুন্নত এবং বেদাতকে যথাযথভাবে চিহ্নিত করতেও সক্ষম হবে না। এই জন্য আমার সম্মানিত ভাই ও বোনেরা, খোলাফায়ে রাশেদিনের চারজনকেই সমভাবে আমরা সম্মান করব, তাদের জন্য দোয়া করব এবং তাদেরকে খোলাফায়ে রাশেদ হিসাবে, খোলাফায়ে রাশেদিন হিসাবে আমরা স্বীকৃতি দিব। যদি কেউ একজনকে খলিফা হিসাবে ঘোষণা দেয়, তিনজনকে না দেয়, শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহমাহুল্লাহ বলেন এটা হলো রাফেজিদের আলামত, রাফেজিদের লক্ষণ। কেউ যদি দুইজনকে সম্মান দেয়, দুইজনকে মেনে নেয় আর দুজনকে না মানে, এটা হলো আপনার খারেজিদের লক্ষণ। খারেজিরা তারা শুধুমাত্র আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে মেনে নেয়, কিন্তু ওসমান এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে তারা মেনে নেয় না। এই জন্য আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো এই চারজন খলিফায়ে খলিফায়ে হক, এই চারজন খলিফায়ে খোলাফায়ে রাশেদিন, এবং এদের সময়ে ইসলামের বিভিন্ন আইন কানুন বিধিবিধান যেগুলো তারা পর্যালোচনা করে ইজতিহাদ করে অনেকগুলো বিষয়ে সিদ্ধান্ত নিয়েছেন, এগুলোকে মেনে নেওয়া প্রত্যেক মুসলিম উম্মার উপরে ফরজ। এই জন্য ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কোরআন সংকলন করেছেন, ওই কোরআনকে মেনে নেওয়া সবার উপরে ওয়াজিব। এটা সবাই মেনে নিতে হবে, কারণ ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংকলিত কোরআনের ব্যাপারে কোনো সন্দেহ পোষণ করা যাবে না। এজন্য আমার সম্মানিত ভাই ও বোনেরা, পরিশেষে যে কথাটি আমি বলবো সেটি হলো, আজকে আমরা পর্যায়ক্রমে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা মানহাজ থেকে সরে যাচ্ছি। আমাদের মধ্যে দিন দিন রাফেজিদের, খারেজিদের, মোতাজিলাদের বিভিন্ন দিক থেকে বিভিন্ন আকীদা, বিভিন্ন মানহাজ আমাদেরকে গ্রাস করতেছে। এজন্য আকীদাগুলো সম্পর্কে জানা দরকার, বোঝা দরকার, যাতে আমরা নিজেদের আকীদাকে হেফাজত করতে পারি। আমরা মা আনা আলাইহি ওয়া আসহাবি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের আকীদার উপরে সাবেত কদম থাকতে পারি। এজন্য আমাদেরকে খোলাফায়ে রাশেদিনের ব্যাপারে জানা দরকার, বোঝা দরকার, পড়াশোনা করা দরকার, তাদের ব্যাপারে আমাদের আকীদা কেমন হওয়া দরকার এই ব্যাপারে জানা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করার তৌফিক দান করুন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদেরকে মহব্বত করার তৌফিক দান করুন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খলিফা যারা খোলাফায়ে রাশেদিন তাদেরকে মহব্বত করার, তাদের আদর্শ অনুসরণ করার, তাদের সুন্নতকে মজবুত করে ধারণ করার আল্লাহ পাক তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাকাল্লাহ।